দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে,
হ্যাঁ,
আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। ও
এই বেটা গোটা ধরি ভালো করে, গোটা ধরে সকাল দান কাজাল করছে।
সকাল থেকে খাইচাল করছে আবিরুল ভাই, গরুটা তো আপনার উপর উঠছিল,
হ্যাঁ ভাই, কি করবো ভাই, আজকে গরুগুলা বেতাল হয়ে গেছে খুব।
বেতাল হয়ে গেছে,
হ্যাঁ, হাটের ভিতরে শয়তানি করেছে খুব গরুগুলা, রোদের জন্য একটু মরেছে।
রোদ বেশি না?
মানে প্রথম রোদটা তো আজকে মানে সহ্য করিয়া পারে না।
রোদ, হ্যাঁ। কি অবস্থা, কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কটা গরু কিনছেন?
গরু কিনছি তিনটা,
তিনটা কিনছেন, অলরেডি কেনা শেষ। আচ্ছা, এখন কি বিক্রির পা?
তিনটা কিনছি। ওই যে ছোট গরুগুলো আছে না, দেশাল গরুগুলা, ওগুলা কিনছি আশি পঁচাশি নব্বই, মানে এইগুলা এখন কিনতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো এখন কি
মানে এখন এখন মানে এই মাংসের গরুটা একটু কম চলবে, মানে এখন মানে পরীক্ষা, ম্যাট্রিক পরীক্ষা, তারপরে মানুষ এখন গোস্ত খাইছে ঈদের, এখন তো কম খাবে ভাই।
কম চলবে? হুম হুম, এখন কম হবে,
হ্যাঁ, এই জন্য এখন পালা গরু কিনতে হবে।
পালা গরু কিনতে হবে, মানে কুরবানির যেটা চলবে।
হ্যাঁ, কুরবানির গরু যেটা পালবে না এখানে কুরবানি দুইটা ছাড়বে, মানে এই ধরনের গরু কিনতে হবে।
আচ্ছা, এই ধরনের গরুটা কিনতে
তারপরে এক দেড় মাস পর তখন মোটা তাজা।
মোটাতে যায়। আচ্ছা, যাই হোক, এখন কোনটার দাম করছেন আপনি আসলে?
তারপরে এই গরুটা ভালো লাগছিল, তাই
হ্যাঁ, এই গরুটা ভাই ভাই কত চাইছেন?
তো ভাই দুই
মানে কত? বিশ?
দুই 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 লাখ চাইছিলাম।
দুই লাখ পুরোপুরি? আচ্ছা আচ্ছা, দুই লাখ।
না দুশো চারশো দুশো
ওই তো দুশো, তো দুই লাখ চাচ্ছিল, একশো ষাট।
ষাট বলছে,
কয় মন হবে?
সাড়ে ছশো।
সাড়ে ছ মন। কত?
ভাই শুন, এখন এই গরু একটু কম চলবে, মাংস রকম তুই খাইছি পাঁচ কেজি। এটা দাবাত কয়টা দাবাত আছে? মেট্রিক পরীক্ষা আরম্ভ হয়েছে এখন, এখন বেশি শেষ হইলা ঠিক আছে, পরীক্ষা না এখন তুই কুটুম বাড়ি যাবা তো আর চলবে না, এই সময় বন্ধ অঙ্গানবাড়ির মতো।
কা কাক হয়েছে? কা হ্যাঁ, কাক হয়েছে তো? ছয়।
দাম না টিভি টিভি ডঙ্গা।
কত কত কত?
ওরা দামটা আছে দশ,
আচ্ছা আচ্ছা, একশো, লাস্টে দশ।
লাস্টে দশ চাপ
আর তোমরা কত কইছেন? একশো পুরাপুরি
পুরাপুরি ভাঙ্গায়। আর ভাই কি করবেন,
ভাঙ্গায় আর কি করবেন? একশো।
পাড়ার গরু তো একটু দাম বেশি না,
দুই দাঁত না?
মানে দাঁতিবে কুরবানি, মানে শিং মাথা আছে তো, মানে দাঁত মানে ইয়ে হবে, ফাঁসাল হবে।
হুম, ফসল হবে
তুই দোয়া যাবে না, দোয়া যাবে না রে, না দিলে আর কি
না, দেবেন না, দিলে।
নিয়ে বাড়ি ফের
এখানে একটি জোড়া। কত কত চাইছেন বারে?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
ওই জন্য তো কোথায় ভাই নিয়ে পারিব
হ্যাঁ, সাড়ে চার লাখ। এ আবুল ভাই কত বলছেন?
তিনশো কমেছে ভাই,
তিনশো। তাও নড়ে না, নড়ে না।
তাও হয় না। এলে আছে মাংসের উপযুক্ত গরু আছে, মানে কিলা দিলা যদি অল্প হালকা পাতলা বাড়ে এটাই লাভ, তাছাড়া অন্য লাভ
আচ্ছা, মাংস। হুম, এটা অন্য কোনো লাভ হবে না। আর এটা
এটা দাম চা সকালে দাম চাইছে
যান যান যান, বরবড়াই যান না।
না ইয়ার কি না, দাম চাইছে তা হয় না।
বাছুর কি না? কত কত কইছেন?
বাছুর কিনতে হবে ভাই, দাম চাই একশো আশি, আমি বলছি চল্লিশ, লাস্টে বললাম পঁয়তাল্লিশ, মানে চামড়া স্পট।
কত কইছেন? কত? হুম, চল্লিশ। চামড়া স্পট পঁয়তাল্লিশ। হাব্বা চারশো।
না, এটা দাম চাইলে হবে না।
কত চাইছেন? কত?
তিনশো বিশ।
তিনশো বিশ। তিনশো বিশ।
ভাই
কত কইছিস আমিরুল? কত?
আড়াইশো কেজি ভাই,
আড়াইশো। তিনশো বিশ চাই।
একশো পঁচিশ করে দাম, এখনো দাঁত হয় নাই, আগর আছে,
একশো পঁচিশ। এখনো দাঁত হয় নাই। হুম,
এখনো গরুর বয়স আছে।
বস আছে। আড়াইশো বলছে, তিনশো বিশ চাই। আমরা রয়েছি খোঁচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলার, এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে সদর উপজেলায় অবস্থিত আর প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে।
কি হবে না?
মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। এখানেও দেখছি আরেকটি। কত ভাই?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ।
লোকটা খালি গাবে গেছে, গরুর দাম চাইতে চাইছে, গাবে গেছে।
চাইতে চাইতে গা হয়ে গেছে।
ওই তিনটা বেচা দিয়ে না গাম পাচ্ছে, আর এটা গাবিন নাই।
রোদ না, রোদ না রে, এখানে এতখান ঢুকিবি, এতখান ওই যে আনছনু আজ
পঁয়তাল্লিশ।
কি দাম দেওয়া যাবে না?
এটা দামে দেওয়া যাবে নি।
খুটাল, খুটাল নাকি হুন্ডাল?
কেন দেওয়া যাবে না? কি একশো
হুন্ডাল, হুন্ডাল, হুন্ডাল এং করে কয়েন হুন্ডাল, আমরা শোনা পাচ্ছি খুটাল। আর ভাই চাইছে হচ্ছে চামঠি নাকি?
পঁয়ত্রিশ চাইছি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশও কি কয় ভাই?
সাড়ে সিঙ্গি।
সাড়ে সিঙ্গি, সাড়ে সিঙ্গি।
মানে যত ভাষা আছে এই লোকটাকে আসবে, বই পড়াবে, শিখাবে,
হ্যাঁ, বই পড়া বেশি হবে। সাড়ে সিঙ্গি চাইছে একশো,
শিখে যাবে ওর কথা। আগত আগত চালা কি জানে না, তারপর যাচ্ছি। তোর টোনটা কত রে? না দাম চাই না বেশি, কিন্তু এরা হালকা করে দাম চাইবো।
হালকা করে। হ্যাঁ
কি মনে মানে দেড়শো, এইটা তো আমার কোয়া দিতে হালকা করে হুন্ডাল হুন্ডা। এই এই যে গরু তোর উপর তোরা থাকবে তাহলে। ওই দাম কম কইছি
হ্যাঁ, এইটাই হচ্ছে কাহিনী তাইলে।
ভাই, দেড়শো দাম চা, কি দাম করবেন, কি দাম করবেন?
হ্যাঁ, কি দাম করবেন? দামে বেশি নাকি আজকা?
এলা খিলাই দিলে কত টাকা আসবে?
হ্যাঁ, ও ফের বিয়া করবে যাচ্ছে চারটা। এ বেটা ফের বিয়া করবে যাচ্ছে চারটা। একটা গরু কিনছিস, ওই গরু দেখিয়া বিয়া করবে যাচ্ছিস চারটা।
এইখানে আবার এখনো বিয়া হয় নাই।
আমরা দেখছিলাম আজকে
এই যে আমার গরুগুলো হচ্ছে মেলা টোনা, সব মেলা টোনা গরু বিখ্যাত করছি, ছোট ছোট, মানে যায় যেটা চাইবে তাক সেটা দেওয়া যাবে।
এ ছোট ছোট। আচ্ছা এখন আচ্ছা
হ্যাঁ, মানে যেমন খুশি সেমন সাজো,
আচ্ছা আচ্ছা, যেমন খুশি তেমন সাজো,
এই জন্য এখন এইগুলা লাভ কম, টাকাও কম।
টাকাও কম, সেল বেশি। আচ্ছা
এক হাজার করে পাঁচ পিসে যদি লাভ হয়, দশটা করে বিক্রি দশ হাজার, কিচ্ছু লাগে না।
হ্যাঁ, দশ হাজার আর কিছু লাগে না। তো যাই হোক, আজকের বাজারটা মনে হয় একটু চড়া নাকি?
না চড়া অত করে না, কিন্তু তো বাইরে কাস্টমার কম আছে, কম আছে, কিন্তু গরুর দাম চাচ্ছে বেশি।
কম আছে, বেশি?
মানে হচ্ছে বাঙালি এর একটা হয়ে উঠেছে যে দাতাল গরুর দাম বেশি, এই জন্য মানে সবাই ধরে আছে দাতাল গরু।
হুম, সবাই ধরে আছে। তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven three five three one eight zero four.
Zero one seven three five three one eight zero four seven. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন আমিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।